শিশুদের অনেক সময় গাল, ঠোঁট এগুলো ফেটে যায়, নানাবিধ কারণে ফেটে যায়, আমরা বড় যত্ন নিতে পারি, তারা হয়তো পারে না।
হুম হুম হুম।
তো এক্ষেত্রে মানে সুরক্ষার জন্য ঘরোয়া কোনো মানে ট্রিটমেন্ট আছে কিনা?
ঘরোয়া ট্রিটমেন্ট আসলে ঘরোয়া বলতে যে আমরা নর্মাল যে ভ্যাজলিনগুলো, অর্ডারলেস ভ্যাজলিনগুলো আমি সাজেস্ট করব, এগুলো তারা ব্যবহার করতে পারে। আবার অনেক শিশুর আছে, ওরা শিশুরা কি করে মানে ঠোঁট কামড়ায় বেশি, এসব ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের ঠোঁট ফাটার সমস্যাটা বেশি হয়।
আচ্ছা
এগুলো মা বাবাদের একটু সচেতন রাখতে হবে যাতে এই কাজগুলো না করে। আর আমরা ভেজলিন ইউজ করতে পারি। সাথে যে আমরা যেটা বলবো, আমি এটা আগেও বলেছি, শীতের সময় অনেক ধরনের পুষ্টিকর খাবার, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ফ্রুটস এবং ভেজিটেবল পাওয়া যায়, যার মধ্যে অনেক ফ্রুটসই ভিটামিন সি সমৃদ্ধ।
আচ্ছা।
এগুলো খাওয়ানোর জন্য বাচ্চাদেরকে এনকারেজ করতে হবে। এটা খাওয়ালে কিন্তু এই ঠোঁট ফাটা জনিত কারণ বা ভিটামিন সি এর অভাব, ঘাটতি, এগুলো কিন্তু অনেকাংশে পূরণ হয়।